জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তোমার দয়ার সীমা নাই নাই নাই, সে দয়া পেতে আজ কাঁদি আমিও। আমি যদি কোনোদিন আয় হাত ছানি দিয়ে কাছে নিও, বলেন আমি যদি কোনোদিন আয় হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় মমতার বন্ধনে আমায় মা করে দিও। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হ্যাঁ, আমার ইজ্জতের মালিককে এ আওয়াজে মানি না, ইজ্জতের মালিককে গভীর মনোযোগ। আমার দেবীদ্বারের বাবা, পদুয়া খেলার মাঠে হাজার হাজার পাগলের দলেরা, আপনারা জবান খুলে বলুন হায়াতের মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার ভিতরে পাঠিয়েছেন। আমি আপনার সামনে কোরআন থেকে অনেকগুলো আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যদি আল্লাহ প্রেমিক হতে পারেন, যদি নবীর আশিক হতে পারেন, আউলিয়া কেরামের ভক্ত যদি হতে পারেন, আপনার দরবারে আজরাইল আসবে। আয়েশা আপনাকে আজরাইলে প্রথমে সালাম দিবে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
আল্লাহ রাব্বুল আলামিন এর ফেরেশতা আজরাইল আপনার ঘরে এসে আপনাকে সালাম দিবে, আর আপনার কাছে এসে আজরাইলে বলবে, হে আল্লাহর বান্দা, আমি তোমার রূহটা নিতে এসেছি। ইমানদার বলবে, আর দেরি করো না, আর দেরি করো না গো আজরাইল, এই দুনিয়া আমার ভালো লাগে না, এই দুনিয়ায় আমার ভালো লাগে না, এই দুনিয়ার সম্পদ আমার ভালো লাগে না। এ যুবক, তাকায়া দেখো মানুষ কি করে। বাড়িতে ঘুমাইবার জন্য মানুষ পাগল হইয়া গেছে, বাড়িতে ঘুমানোর জন্য মানুষ পাগল হইয়া গেছে। আর ইমানদার সেই দিন বলবে, ও আল্লাহর বান্দা, ও ফেরেশতা আজরাইল, তাড়াতাড়ি আমার কাছে আসো, আমার রূহটারে তাড়াতাড়ি নিয়ে যাও, এই দুনিয়া আমার ভালো লাগে না, আমার আল্লাহর দিদারে থাকার জন্য আমার মনটা পাগল পাগল হয়ে আছে। আরো বড় করে বলেন না আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ। বাবা বাবা, এই বাবা শুনেন না, ওই বেটা, আরে শুনেন না, ওয়াজ হইতো নি, ওয়াজ চলতো নি। এই আল্লাহ ওলিগুলা কেডা? এরা রে ফেসবুক ডাকতাছে, ফেসবুক কে ডাকতাছে? ফেসবুক কি হালকা গজব না পুরা গজব? হ্যাঁ, পুরা গজব। ইদানিং শুনতেছি মোবাইল দিয়া বলে জুয়া খেলন যা, বিদেশ থাকলো বাংলাদেশের লোক বলে খেলন যা, কেমনে বলে বলে কানেক্ট করে লা। হায় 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 হায়, এই ব্রাজিল বউ, ও আচ্ছা, এটা হলুদ গেঞ্জি, হলুদ গেঞ্জি দেখলে মনে হয় যে ব্রাজিল আই ঘুরছে। এই কালা কালা সাদা সাদা, এই বাবা সে তুলাইস না। এখন কি আপনার কোনো অসুবিধা আছে? সত্যি করে কোন, আমি কি কোনো দলিলের বাইরে কথা বলতেছি? এবং যেভাবে ওয়াজটাতে ঢুকতেছে আপনাকে শুনতে অসুবিধা হইতেছে? আমি কি? আচ্ছা যাক, তো এখন থেকে নিয়ত করবেন, এখন থেকে নিয়ত করবেন, যেটা উঠবো এটা ধরবেন জাতা মাইরা কই যাস। রাজি আছেননি? রাজি আছেননি? তাহলে এটা কি খেলার মাঠ না আজকে জান্নাতের বাগান? বেহেশতের বাগান থেকে উঠতে কারো মন চায়? তাহলে যারা উঠতে চেষ্টা করবে এরা কিন্তু লসে পড়ে যাবে, ঠিক না বেটি? বাইরে ও ভাই, আপনারা তো শুনতেছেন ওয়াজ, ঠিক না? আর আমি কিন্তু গলাটা মিনিটের বন্ধ নাই, বাইরে গেছি।
এ অনেক দূর থেকে আইছে আমার সাথে দেখা করবার লাগে, তো দেখা করতে যদি আইসো তো একটু ওয়াজ শুনে যাও। আসনা শুধু এ উঠ তো দূর থেকে আইছে, একটু উঠবার লাগে। মারহাবা জোরে বল। বসো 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 তুমি বসো, আরে জায়গা দে। ভালো আছো? আচ্ছা বসো বসো। তুমি তো পুরা বাইরে হয়ে গেছো গো, তুমি তো যে মিনিট কাছের ক্যাসেটটা লইবা, লইয়া কইবা আমি তাহির হুজুরের সাথে মুসাফা করছি, আমিও তোমার ছিলাম মুসাফা কইরা সওয়াব পাইছি। মারহাবা জোরে গান। একজন একজনকে মুসাফা করলে হাতটা এমনি যখন সাইরা দেয়, এই হাতের ফাঁক দিয়া গুনাহগুলা জয়রা বইরা যায়। সালাম দিলে শত্রুতা থাকে না, শেষ হয়ে যায়। আজকে থেকে বাড়িতে যায় যারা বিয়া করছেন বউরা সালাম দিবেন। কেমন সালাম দিবেন জানেননি? আসসালামু আলাইকুম। দেখবেন কি যে খুশি, কি যে একটা খুশি হইব। আর যার লগে যে বন্ধুর 2 বছর ধইরা 6 মাস ধইরা দ্বন্দ্ব, আজকে দেখা হইলেই সালাম দিবেন, আসসালামু আলাইকুম দোস্ত। সালাম দিলে কি শত্রুতা থাকে না, শেষ হয়ে যায়? শেষ হয়ে যায়। আল্লাহ রাসূল কয়, ফাতেমা, ও ফাতেমা, আমার আলী যখন আসবে দরজার মধ্যে, দরজাটা খুলতে যেতে দেরি না হয়, আমার আলী যখন দরজায় টোকা দিবে, টোকাটা তোমার পিঠের মধ্যে পড়ে। তখন মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মওলা আলী যখন আসছেন, আসার পরে টোকা দিছে, সাথে সাথে দরজাটা খুলছে। তখন ডাক দেখে, তুমি কি ঘুমাও নাই? কয় না। রাসূল বলছেন আপনি টোকা দিলে যেন টোকাটা আমার পিঠের উপরে পড়ে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। এইভাবে রাত্রে অপেক্ষা করছে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে আসবে। আর আমরা দেশের বুয়াইকের অপেক্ষা করে, একবার ডাইন কাতে টিকটক দেহে, বাম কাতে টিকটক দেহে, সিটিয়ে টিকটক দেহে, একটু পরে মইরা তাহে জামাই ফোন দিল খবর নাই, দরজা তারপরে খবর নাই, না খায় বাড়ি যাওয়ার পর কনা যে খাইবেন নি। হ্যাঁ, যদি কিছু খাইতে চাও তুমি খায়ালা, মাথাটা ঘুরা যায়। মোটামুটি একটা বাবাইছে নি, আমি বুঝি তোমরা হাত ছত্রা। যারা টকশোতে বয়া বয়া হুজুরে ওয়াজের মধ্যে পানি করে, আমার মতন যদি আর আয়া বারোটার পর ওয়াজ করতে তাহলে বুঝলে কম আসে বছর যা, কথা কোন ঠিক না রে? একটা রাজনৈতিক সভা করলে বাপরে বাপ বাপরে বাপ বুঝাইতে বুঝাইতে ঠেলাঠেলি করতে করতে কত কত নেতা, আর আমরা এখানে কত নেতা মাটিতে বইয়া রইছে। এটা কোনো আকর্ষণ না, এটা একমাত্র মদিনাওয়ালার আকর্ষণ। কথা বলেন ঠিক না? বেটা কি মনে করো? যাক পরে কোন জোরে কোন আল্লাহু আকবার। হায়াতের মালিক কে? মউতের মালিক কে? আমি বলছিলাম মুমিনরা আজরাইল এসে কিতা বাড়ি দিব না সালাম দিব? তো এই সালাম যদি পাইতে চান মাঝে মাঝে গাঞ্জা খাওয়ার দরকার আছে নি? একবার আছে বলে বাইরে।
কেডা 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 কেডা? আচ্ছা বাদ দে, যাচ্ছে কইছে কইছে, এ ভুল হইছে, যা। নেশা চলবো, গাঞ্জা চলবো, বাবা চলবো, ইয়াবা চলবো, আর একটু ওয়াজ চলবো, আর একটু ওয়াজ চলবো। যাক, আমি তো কষ্ট দিচ্ছি, আমি সরি, আমি দুঃখিত, আমি আসতে বিলম্ব করেছি, আমি I am really sorry. মোটামুটি শরীরটা ঠিক হয়েছে নি? এবার বলুন আমার সাথে, ইজ্জতের মালিক কে? আজরাইলে কি দিব? আজকে থেকে বন্ধুর লোকে বন্ধুর কোনো কথাবার্তা বন্ধ হবে না, চলবে? শত্রুতামি রাখা যাবে? ঠিক আছে, ইনশাআল্লাহ কন। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। আমি বলছিলাম আজরাইলের কাছে ইমানদার বলবে, এই দুনিয়া আমার দরকার নেই ইসলাম, আমি এই দুনিয়া আমার ভালো লাগে না, এই দুনিয়া আমার ফুলা পান্ডে ভাই কে স্যার, আমি কই একটা হেরা কর একটা, এলাই তো সমস্যা। এই দুনিয়া আমার ভাল লাগে না, এই দুনিয়া আমার ভাল লাগে না। এরপরে আজরাইলে কয় ঠিক আছে আপনি রেডি হন। এবার আজরাইলে কয় আপনার মুখটা দিয়ে আর উড়া নিতাম চাই। ইমানদার বলবে কি যে বলেন, আমার মুখ দিয়ে নিবেন? এই মুখ দিয়ে আমি কত কোরআন তেলাওয়াত করছি, আল্লাহর জিকির করছি, এটা কত হইলো? তইলে তোমার কান দিয়ে নিমু। এরপর ডাক দেখে না কান দিয়া না, এই কান দিয়ে কত হুজুরের বয়ান শুনছি, কত কোরআন তেলাওয়াত শুনছি, এটা তো নিলে কেমন হইব? কত চোখ দিয়া নিমু। কইয়া তাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিনে কত নিয়ামত আছে, চোখ দিয়ে কত কিছু দেখে দেখে আল্লাহর গবেষণা করছি, চোখ দিয়ে রূহ নিবেন, এটা একটা কত হইলো? এরপর আজরাইল কি হারছে না জিতছে? হ্যাঁ, এরপর আল্লাহর কাছে যায়, আল্লাহ বান্দা আনতাম গেছিলাম, মুখ দিয়ে রুহ নিতে দেয় না, কান দিয়ে রুহ নিতে দেয় না, চোখ দিয়ে নিতে দেয় না, এখন কি করবো? আল্লাহ কয় তোমার হাতের তালুর মধ্যে একটা নাম লেখো, এটা হলো আল্লাহ। মারহাবা। ইসমে জাতের নামটা লেখো। এই নামটা কেমন নাম? আল্লাহ লেখলো দলিল পাইবেন। কইতাম নি, কইতাম নি, এটা কইলা লাই, এটা থইলাই। আচ্ছা ঠিক আছে। আল্লাহর নামটা মায়ের খাইবে দেখবে স্টেজটা এমনি দুর্বল, বাইনকে পড়লে একবারে আহল হইব, সারা বাংলাদেশ পুরা বাইরে লয়ে যাবো। এমনি তাহেরির বিরুদ্ধে জ্বালার শেষ নাই, কথা কন ঠিক না বেটে? ইতারা লিখতে পাগল হই, ইটি যে এমনি ঠিক কর, ওয়াজের সময় কর না, কারণটা কি তাও? তো এখন আল্লাহর নামটা দলিল আসেনিও, দলিলটা দিতাম নি, দিলে জোরে আল্লাহর ডাক দিবেন নি। কোন বিদর মধ্যে আগে আল্লাহ যে তোমার ডাহ, আল্লাহর দলিল দোষন্দি পরে দিবেন নি দলিলটা? রেডি আছেন নি?
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
তাহলে আল্লাহ শব্দটা যে লেখছে, আল্লাহর পুরা দলিলটা পাইছেন নি? এখন আল্লাহ শব্দ থেকে আলিফটা বাদ দিয়ে দেন, হামজাটা বাদ দিয়ে দেন, থাকে শুধু লিল্লাহ। দেখবেন আল্লাহ নামের ভিতরে কি মধু।
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
লিল্লাহ শব্দ থেকে লাম বাদ দিয়ে দেন, থাকবে শুধু লাহু।
লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
এখানে অনেক কবির বাইরে এসে দেখলাম আজকে, বহুত মাদ্রাসা ছাত্ররা আছে মাশাআল্লাহ, অনেক দেখতেছি মাশাআল্লাহ। এটা কোরআন তেলাওয়াতে একটু ভুল হলে ধরে না কি, আবার সকালবেলা কয়েন না দোকানে যায় তাহিরি সাহেব কোরআন শরীফ পড়তারে না। আমি তো কইছি যে আমার ভুল হইতো, আমি কারিও না হাফেজও না, আমার আম্মা সলার মধ্যে বয় আমপারা পড়াইছে, সলার মধ্যে বয়, এ আবার সুইটি বিস্কুট দিয়া, সুইটি বিস্কুট আছে না আছে? আর আগে আসি না, তোমরা বুঝলে গেছো খাইয়া গামলা বইরা বাতাসা না ফাজলাম আলাপ করিস না। আগে ছিল ওই যে আগে একটা সুপার বিস্কুট আড়া আড়া দিয়া সুইটি বিস্কুট, এটা মধ্যে চিনি টিনি দিয়ে আলাপ করছে, এটা একটা মজা। হ্যাঁ না বিস্কুট, হ্যাঁ আম্মা আমারে ওই এগুলো দিয়া কোরআন শরীফের সবক দিছে। আমি আম্মার থেকে কোরআন শরীফ পড়ছি যদ্দুরা উদ্দুরে পারি। এরপরে আমার ভুলের জায়গা আমার আপনার কানটা দৌড়ে জিগাইেন, কিন্তু সকালবেলা না ধরে যদি দোকানে গিয়ে তাহির বিরুদ্ধে বদনাম করেন, তাহলে মনে করুন যে আপনি এই এলাকার মুনাফিক নাম্বার 3। কেমন দিলাম? ঠিক আছে কিনা? ভুল হইলে ধরাই দিবে। একটা ছেলে সমাজে ভুল করতেই পারে। এই তুমি মুরব্বীর সামনে এইভাবে কেন চুল কাটতে হাঁটলা? তুমি মুরব্বীর সামনে কেন শর্ট প্যান্ট করে হাঁটলা? তুমি মুরব্বীর কেন ধমকটা দিলা? ডাইরেক্ট ধরবেন না ধইরা ওই হের বাপের কাছে বিচার দে, তোমার ফুট দিয়ে করে মারাত্মক খারাপ হো। কে কথা ঠিক আছে নিও? তলে তলে যায় ঘরের মধ্যে আগুন লাগাই দিয়ে আসলে এমন কিছু লোক সবাই কম, আমি আইসি কইবার লাগে ইনশাআল্লাহ। বহুত কষ্ট করছেন আপনি, মারহাবা জোরে কন। তাইলে ধরাই দিতে সরাসরি ধরাই দিতে। এই যে আমি যে উঠছিলাম এখান থেকে আর বয় বললে আমার কিন্তু প্রেস্টিজ গেছে গা, মান সম্মান গেছে গা, চেয়ার তুলতে দিকে কইছি, এখন পরিবেশটা সুন্দর হইছে নি? এই আপনার লাগি কিন্তু আমি তো শয়তানি করতেছি, ঠিক আছে? না এলে নীরব থাকলে তো বললাম, নইলে অন কোন লাগে সময়ের কারণে নিজে দেরি করে নিচে আইতাম, কোন কিতা করুম, দোষ তো আমার ওই। তো আর যাই হোক, তো লাহু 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 শব্দের লাম বাদ দিয়ে তাকে শুধু হু, কি তাকে এই হুর দলিল কোরআনের মধ্যে আছে। মারহাবা কোনারে।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু।
তুমি তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখো। আজরাইলের হাতের তালুর মধ্যে আল্লাহর নামটা লিখবে। ইমানদারের সামনে আইসা এইভাবে এইভাবে আইসা পদুয়ার খেলার মাঠের পাশের গর্তার মধ্যে এমনি ধরবো। কথার কথা আর কি, আবার কই না যে এটা কোন কিতাবে লেখা আছে, জালার শেষ নাই, এখানে লেখা থাকবো। তো ইমানদার হইলে লেখাটা দেখবো, যে যার প্রেমে পাগল হেরে দেখলে ভাব লাগেনি। কিরে বলাবান, স্কুলটা ছুটিলে যে তিন রাস্তার মুড়া হারিতে হস, ঠিক আছে নি? রাত্রে 2টার পর্যন্ত লাইনে আছে, হ্যাঁ কিসে আছে? লাইনে আছে, সবুজ বাতি। কেমন লাগে? তো ইমানদার হলো আল্লাহর প্রেমে পাগল। বিদায়ের সময় যখন আল্লাহর নামটা আজরাইলের হাতের মধ্যে দেখবে, তখন ইমানদার আল্লাহর নামটা দেখে আল্লাহর প্রেমে ফানা হয়ে যাবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
আল্লাহর নামটা দেখে কি হয়ে যাবে? ফানা হয়ে যাবে। আল্লাহ বলে এই সুযোগের রুহটা নিয়ে আসো। আল্লাহর হাবিব বলেন, যখন আল্লাহর নামে ফানা হয়ে যাবে, আজরাইল এত বিশাল বড় আজরাইল জমিনের মধ্যে পা থাকবে, মাথা থাকবে আসমানে, আর ইমানদারের রুহটা নেওয়ার সময় বন্ধুর মতো ঘরের ভিতরে ঢুকে যাবে আর এমন ভাবে রুহটা বের করে নিয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, মায়ের স্তন থেকে দুধ পান করতে করতে বান্দা যেমনে ঘুমায়া যায়, ইমানদার এমন ভাবে ঘুমায়া যাবে যাররা পরিমাণও টের পাবে না। আল্লাহু আকবার। ইমানদার চলে যাবে, আল্লাহ বলবে, হে ফেরেশতা, জান্নাত থেকে সাদা টুকরার একটা কাপড় লো, সাদা টুকরা কাপড় লইব, আর বলবে একটা আতরের বোতল ল, আতরের বোতল আর সাদা কাপড় নিয়ে তুই আমার প্রেমিকের কাছে যা। আজরাইলের রুহটা বের করতে দেরি হবে, তোমার সাদা কাপড় দিয়া আমার প্রেমিকের রুহটারে বাইন্ডিং কইরা তুমি আসমানের দিকে উড়াল দিবে। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? কোন দিকে উড়াল দিবে? কোন দিকে? সুন্দর পৃথিবী ছেড়ে। কষ্ট হবে আপনাদের? সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না মন, তবু হয় তবু সুখের দুচালা ছাউনি দিয়া, যতন করিয়া ঘর বাঁধিয়া, সুখের দোচালা ছাউনি দিয়া, যতন করিয়া ঘর বাঁধিয়া, সাজানো হলো এ জীবন বেঁচে থাকা আশায়। তখনই চলে এলো উপরের ডাক, তখনই চলে এলো উপরের ডাক, হলো না পূরণ স্বপ্ন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। যুবক, ও যুবকের দল শুনে যাও, আল্লাহ ফেরেশতা পাঠাইয়া দিবে গো, এমন নসিব আমি তাহিরের জীবনে হইবনি, এমন জীবন পদুয়ার মানুষগুলার হইবনি গো আল্লাহ। আমরা রুহটারে জান্নাতের ফেরেশতা আইসা জান্নাতি কাপড় দিয়ে বাইন্ডিং করবনি গো, এমন নসিব আমরা রইবনি। এবার ফেরেশতা বাইন্ডিং কইরা আসমানে উড়াল দিব। এবার প্রথম আকাশের মধ্যে যখন যাবে, ওই প্রথম আকাশের মধ্যে একটা ফেরেশতা আছে। ওই ফেরেশতা ডাক দিয়া বলবে, ও জান্নাতের ফেরেশতা, তুমি যাওয়ার সময় কোনো সুঘ্রাণ দেখি নাই, এমন একটা ঘ্রাণ তোমার মাঝে পাইতেছি, কোথায় থেকে ঘ্রাণটা আসলো? কই তুমি জানো না, আজকে একটা প্রেমিকের জান কবজ হইছে, তার রুহটারে লইয়া আল্লাহর হুকুমে আসমানের দিকে উড়াল দিয়েছি। যেই মাত্র ইমানদারের কথা শুনবো, ওই ফেরেশতা ইমানদাররে সালাম দিয়ে দিবে। এরপরে দ্বিতীয় আসমানে যাবে, দ্বিতীয় আকাশে যাওয়ার পরেও ফেরেশতা বলবে, কি ব্যাপার, এত সুন্দর ঘ্রাণ কোথায় থেকে আসতেছে? বন্ধুরে, টান দিব, বন্ধুরে আমার, ও পদুয়ার বাবারা, ও দেবীদ্বার বাবারা, রমেজিয়া দরবার আশিক।
জাকিরিন মুহিব্বিন বন্ধুরা, এবার দ্বিতীয় আকাশের ফেরেশতাও সালাম দিব, তৃতীয় আসমানের ফেরেশতাও সালাম দিব, চতুর্থ আসমানের ফেরেশতাও সালাম দিব। কত সম্মান! পঞ্চম আকাশের ফেরেশতাও সালাম দিব, ষষ্ঠ আকাশের ফেরেশতাও সালাম দিব, সপ্তম আকাশের ফেরেশতাও সালাম দিব। এবার আল্লাহ ডাক দিয়া বলবে, জান্নাতের ফেরেশতা গো, আর সামনে যায়ও না, আমার প্রেমিকের রুহটারে রাখার জন্য আমি আল্লাহ প্রেমিকের জন্য একটা বাড়ি বানাইছি। ও আল্লাহ, পদুয়া থেকে জানতে চাই ওই বাড়ির নামটা কি? আল্লাহর কোরআন সাক্ষী দেয়, ইমানদারের রুহটা যেই বাড়ির মধ্যে থাকবে ওই বাড়ির নাম হলো ইল্লিন। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
বড় পাতা গরম জলে
শুয়ায়া মশারির তলে, বড় পাতা গরম জলে, বড় পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাপড় সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
এই বাপের কথা খেয়াল করেন না কেমনে কবর ঢুকাইছেন, মার কথা খেয়াল করেন না কেমনে কবরে ঢুকাইছেন। এইভাবে আপনাকে কবরে ঢুকাবে, একটু চিন্তা করেন। তার অবস্থা যা হয়েছে আমার অবস্থা তাই হবে। কথা বলেন ঠিক না বেঠে?
বড় পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইল বরই পাতার, কেহ লইল বহরি রে। হায় হায় রে দয়াল, হায় হায় রে।
গোসল করাইতে গেলে মানুষ কাছে যায় না, আরে কাউকে গোসল করাইতে গেলে পানিটাও আগায় দেয় না, গোসল করাইতে গেলে কেউ বড়ই পাতাটাও পেরে দেয় না। আরে আমি তো সব করে গোসল যেতে মনে চাই, মৃত্যু ব্যক্তির পেটের মধ্যে চাপ দিয়া পায়খানাগুলো বের কইরা টিস্যু দিয়ে পরিষ্কার করে দিতে মন চায়। আজকে তোমরা ঘৃণা করো, পেটের মধ্যে চাপ দিয়ে পায়খানা আসলে হাত দিয়ে পরিষ্কার করলে তোমাদের অসুবিধা লাগে, ঘৃণা লাগে। একটা বার দেখো, আজকে যাকে দেখে তুমি ঘৃণা করছো, একদিন তোমার এই পরিবেশ হবে, একদিন তোমারও সেই পরিস্থিতি হবে। তুমি যদি কাউকে ভালোবেসে কাছে যাও, তোমার মৃত্যুর পরেও মানুষ ভালোবেসে তোমার গোসলখানায় শরীক হবে।